ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় 4 দিনব্যাপী শুরু হয়েছে প্লাস্টিক শিল্পের মেলা এবং প্রিন্টিং মেলা। এবং আমরা এখানে আছি এবং যে বিষয়টি দেখছি যে চায়না, জাপান থেকে শুরু করে বিশ্বের বেশ কয়েকটি দেশ এই মেলায় এসেছে এবং তাদের প্রতিষ্ঠানের যে পণ্যগুলো রয়েছে সেসব পণ্যগুলো কিন্তু এখানে প্রদর্শন করছেন। এবং আমাদের হাতে আসা সর্বশেষ যে তথ্যটি বলছে প্রায় 18টি দেশের 390টি কোম্পানির 800টি স্টল এই মেলায় কিন্তু আছে। এবং International Convention City Bashundhara ICCB expo ভিলেজটি যেটি রয়েছে সেই ভিলেজে কিন্তু এখানে আমরা রয়েছি। এবং আমার পিছনের যে স্টলগুলো দেখছেন সেটি কিন্তু আসলে প্লাস্টিক শিল্প এবং প্রিন্টিং শিল্পের যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে বা আনুষঙ্গিক যে পণ্যগুলো রয়েছে সেসব পণ্যগুলো নিয়ে কিন্তু আজকের এই মেলার আয়োজন করা হয়েছে। এবং গত 28 জানুয়ারি এই মেলার উদ্বোধন করা হয়েছে। এই মেলার আজকে শেষ দিন এবং সবকিছু মিলিয়ে এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন এবং বিভিন্ন দেশ থেকে যারা এই মেলায় এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন যে গত 4 দিন ধরে যে মেলা চলছে এবং এই মেলার বাংলাদেশের বিভিন্ন কোম্পানির লোকজন এই মেলায় এসেছেন এবং সবচেয়ে বেশি তারা সাড়া কিন্তু পেয়েছে। এবং তারা যেমনটি বলছেন যে বাংলাদেশে যে সম্ভাবনাময় যে প্লাস্টিক খাতটি রয়েছে সেসব প্লাস্টিক খাতের নতুন নতুন যে প্রযুক্তিগুলো রয়েছে সেসব প্রযুক্তিগুলোকে কোম্পানিতে ইনভলভ করার জন্য তারা কিন্তু এই মেলার আয়োজন করা হয়েছে। এবং আপনাদেরকে যদি একটি বিষয় জানাই যে 18টি দেশের 390টি কোম্পানির প্রায় 800টি স্টল কিন্তু এবারের মেলায় কিন্তু অংশগ্রহণ করেছে। এবং আমরা যে বিষয়টি দেখছি যে প্রতি বছর যে প্লাস্টিক শিল্পের যে মেলার যে আয়োজন করা হয় এবং সে প্লাস্টিক শিল্পের মেলা থেকেই বাংলাদেশের যে সম্ভাবনাময় খাত এই প্লাস্টিক শিল্প খাতটি রয়েছে সেসব প্লাস্টিক শিল্প খাতের উন্নয়ন এবং এই খাতের সঙ্গে জড়িত সংশ্লিষ্ট যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলোতে নতুন নতুন প্রযুক্তি কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং আমরা দেখেছি যে বিশেষ করে চায়না থেকে যেসব চাইনিজ যে নতুন নতুন প্রযুক্তিগুলো রয়েছে সেসব নতুন নতুন প্রযুক্তিগুলো কিন্তু বাংলাদেশের প্লাস্টিক শিল্পের যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলোতে কিন্তু নতুন করে যুক্ত হচ্ছে। এবং এইসব মেশিনগুলো যুক্ত হওয়ার ফলে কিন্তু যেসব খরচগুলো ছিল অতিরিক্ত খরচ, সেসব খরচগুলো কিন্তু কমছে। এবং আমরা দেখছি এখানে 18টি দেশের 390টি কোম্পানির প্রায় 800টি স্টল কিন্তু এই আইসিসিবি এক্সপো ভিলেজে কিন্তু রয়েছে। এবং তারা এই যে শিল্প খাতটি রয়েছে প্লাস্টিক শিল্প খাত, সে প্লাস্টিক শিল্প খাতের যেসব আনুষঙ্গিক যন্ত্রপাতি বা পণ্যগুলো রয়েছে সেসব পণ্যগুলো নিয়েই কিন্তু এই মেলার কিন্তু আয়োজন করা হয়েছে। এবং গত 28 জানুয়ারি এই মেলার উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এবং আপনাদেরকে যদি একটি বিষয় জানিয়ে রাখি যে মেলায় প্লাস্টিকের গৃহস্থলী পণ্য, প্যাকেজিং সামগ্রী, প্লাস্টিক মোল্ড, কোকারিজ, খেলনা ও ফার্মাসিউটিক্যাল পণ্য, প্লাস্টিক ফার্নিচার, মেলামাইন সামগ্রী তৈরি পোশাক শিল্পের অ্যাক্সেসরিজ পণ্যগুলো কিন্তু প্রদর্শিত হচ্ছে এবং এছাড়া প্লাস্টিক পণ্য তৈরির যন্ত্র ও প্রযুক্তি কিন্তু এই মেলায় এসেছে এবং এর মধ্যে রয়েছে প্লাস্টিক ইনজেকশন মোল্ডিং যন্ত্র, পিপি ওভেন ব্যাগ যন্ত্র, প্যাকেজিং যন্ত্র, ফ্লেক্সোগ্রাফিক গ্রাফিক প্রিন্টিং যন্ত্র, পিওয়াইটি ব্লো যন্ত্র ও প্লাস্টিক ব্যাগ তৈরির যে যন্ত্রগুলো রয়েছে সেসব যন্ত্রগুলো কিন্তু এবারে মেলা রয়েছে। এবং আমরা দেখেছি যে মেলার প্রথম দিন প্লাস্টিক খাতের পুনর্ব্যবহার, রিসাইকেলিং, শিল্পভিত্তিক পারস্পরিক সহাবস্থা এবং প্রতিযোগিতামূলক উৎপাদনের ভবিষ্যৎ বিষয় কিন্তু এই বিষয়টিতে কিন্তু বাণিজ্য উপদেষ্টা যিনি রয়েছেন শেখ বশিরউদ্দিন, তিনি কিন্তু এই বিষয়গুলোর উপরে গুরুত্বারোপ করেছেন এবং এই প্লাস্টিক শিল্পকে বিশ্বের কাছে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এই প্লাস্টিক শিল্প উন্নয়ন কিভাবে ঘটানো যায় এবং তৈরি পোশাক শিল্পের পাশাপাশি দ্বিতীয় শিল্প খাত হিসেবে প্লাস্টিক শিল্পকে কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়টি নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন। এবং আমরা দেখেছি, আমরা যে বিষয়টি দেখেছি যে এই শিল্প খাতকে, এই প্লাস্টিক শিল্প খাতকে কিভাবে তৈরি পোশাক শিল্পের বিপরীতে তৈরি পোশাক শিল্পের পাশাপাশি শিল্পকে কিভাবে উন্নয়ন ঘটানো সম্ভব হয় সে বিষয়টি নিয়েই কিন্তু বাণিজ্য উপদেষ্টা যিনি রয়েছেন তার সাথে তিনি কিন্তু কথা বলেছেন। আমরা এখানে একজন রয়েছে, তার সাথে কথা বলবো। আসলে আপনাদের প্রতিষ্ঠান কি নিয়ে কাজ করছে?
আমাদের প্রতিষ্ঠান হলো গোল্ডেন ইগল কোম্পানি, যা চাইনিজ কোম্পানি। এটা আমরা বাংলাদেশের লিগ্যাল ডিস্ট্রিবিউটর। চায়না থেকে আমরা ইনজেকশন মডিউল মেথডে যেই মেশিনগুলি কাজ করে সেই মেশিনগুলি ইম্পোর্ট করে সরাসরি বিভিন্ন বড় জায়ান্ট কোম্পানিগুলির কাছে সেল করে থাকি। আকিজ গ্রুপ, লুনা পলিমার এসব কোম্পানির কাছে অলরেডি আমাদের এই ইনজেকশন মডিউল মেশিনটা সেট করা আছে।
আমরা দেখছি যে প্লাস্টিক শিল্পের নতুন নতুন প্রযুক্তিগুলো যুক্ত হচ্ছে।
জি।
এসব প্রযুক্তি যদি কোম্পানিতে যুক্ত হয় সেক্ষেত্রে খরচটা বাড়বে কিনা?
এসব প্রযুক্তি যদি কোম্পানিতে যুক্ত হয় তবে খরচ বাড়ার বদলে কমবে। কেননা যখন একটা ম্যানুয়াল মেশিন আপনি ঘন্টায় ৬০ থেকে ৬৫টা আইটেম তৈরি করতে পারে, সেটা আমাদের এখানে এটা সেকেন্ডে ৫ থেকে ৬টা আইটেম, তার মানে ঘন্টায় হিউজ পরিমাণে আইটেম আমরা প্রডিউস করতে পারবো। এতে সময় বাঁচবে। এটা fully automated robot control machine. So এখানে আপনাদের যে জনসম্পদের যেই আমাদের চাহিদা, শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। এখানে আমরা এই শিক্ষিত বেকারদেরকেও সহযোগিতা করতে পারবো চাকরি দেওয়ার মাধ্যমে।
আচ্ছা, আমাদের একটু দেখান যে আসলে মেশিনটা কিভাবে কাজ করে। আমরা তো দেখছি যে প্লাস্টিক শিল্পের যে আনুষঙ্গিক পণ্যগুলো আছে সেসব পণ্যগুলোতে এবারে মেলা। এই যে এত বড় একটা প্রযুক্তি দেখছি, নতুন প্রযুক্তি চাইনিজ, আসলে এটি কিভাবে কাজ করে?
এটা হলো ইনজেকশন মডিউল মেথডের মাধ্যমে কাজ করে। এই মেথডের মাধ্যমে আমরা যখন এখানে গিয়ে কাঁচামাল দিব বা প্লাস্টিকের দানা দিব, তখন এটা হিট প্রডিউসের মাধ্যমে সরাসরি রোবটের মাধ্যমে জাস্ট একজন এমপ্লয়ি দিয়েই আমরা ফুল রোবটটা চালাতে পারবো। আর সেই এমপ্লয়িকে 7 দিনের ট্রেনিং দিলেই সেই এমপ্লয়ি যথেষ্ট পরিমাণ এনাফ এই মেশিন চালানোর জন্য।
আপনারা যখন একটা মেশিন কোম্পানিতে বিক্রি করেন, এই মেশিনটা পরিচালনা করার মতো তো একটা দক্ষতা থাকা প্রয়োজন।
জি, সেগুলিও আমরা দিয়ে থাকি।
সেক্ষেত্রে আসলে আপনারা
টেকনিক্যাল আমাদের চায়না থেকে প্রতি 2 মাস অন্তর অন্তর যে চায়নার ইঞ্জিনিয়াররা এই মেশিনের জন্য যারা ডেডিকেটেড আছে তারা এসে বিভিন্ন সমস্যা ও ট্রেনিংয়ের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে যায়। কোনো টেকনিক্যাল সমস্যা থাকলে তারা ঠিক করে দিয়ে যায়।
এই যে ৪ দিন ব্যাপী মেলার আজকে শেষ দিন, সেক্ষেত্রে আসলে সাধারণ মানুষ বা কোম্পানিগুলোর সাড়াটা কেমন পাচ্ছেন?
সাধারণ মানুষের সাড়া না পেলেও আমরা কোম্পানিগুলোর ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের এখানে এখন 10টি ক্রয় আদেশ অলরেডি চলে এসেছে। আরও কিছু ক্রয় আদেশের আমরা আশা করছি মেলার পরবর্তীতে আমরা পাবো।
দর্শক, আপনারা যেমনটা দেখলেন, আমরা একজন স্টলে থাকা ব্যক্তির সাথে কথা বললাম। তিনি আমাদেরকে যে বিষয়টি বললেন যে এই ৪ দিন ব্যাপী যে মেলাটি চলছে এখন পর্যন্ত তাদের যে নতুন প্রযুক্তির মেশিনটি রয়েছে সেসব প্রযুক্তির মেশিনটি আসলে ১০টি কোম্পানির কাছে তারা বিক্রি করেছেন এবং প্রি অর্ডার নিয়েছেন এবং মেলা শেষে তারা চায়না থেকে এই মেশিনগুলো নিয়ে এসে যে ১০টা কোম্পানি অর্ডার করেছে তাদের কিন্তু দিয়ে দেবে। এবং তিনি যে বিষয়টি বলছেন যে এই যে প্লাস্টিক শিল্প বা প্রিন্টিং খাতটি রয়েছে, এই প্লাস্টিক শিল্প হচ্ছে আমাদের দেশের জন্য একটি সম্ভাবনাময় খাত। বিগত ২০ বছর ধরে আমরা দেখছি যে এই খাতটি আসলে, এই খাতটি নিয়ে সরকারের তেমন কোনো কিন্তু উদ্যোগ কিন্তু দেখা যায়নি। এবং এই প্লাস্টিক খাতের যারা ব্যবসায়ীরা রয়েছেন, তারা প্লাস্টিক খাতের যে ব্যবসায়ী রয়েছেন তারা বিভিন্ন সময় বিগত সরকারগুলোর কাছে এই খাতকে আরো বড় করার জন্য প্রণোদনা, ইনসেনটিভের বিষয়টিও তারা কিন্তু বলেছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদের যে দাবি বা ব্যবসায়ীদের যে প্রস্তাবনাগুলো ছিল সে প্রস্তাবনাগুলো কিন্তু সরকার খুব একটা বেশি কিন্তু গ্রহণ করেননি। এবং ব্যবসায়ীদের যে দাবিগুলো ছিল সেসব দাবিগুলো কিন্তু শতভাগ পূরণ হয়নি। এবং আমরা বিভিন্ন প্লাস্টিক শিল্পের ব্যবসায়ীদের সাথে কথা বলেছি এবং প্রিন্টিং খাতের সাথে যারা জড়িত এবং তৈরি পোশাক খাতের সাথে যারা জড়িত তাদের সাথেও আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন যে সরকারের পক্ষ থেকে শিল্প খাতগুলোতে আসলে উন্নয়ন করার জন্য বা এই শিল্প খাতগুলোকে বড় করার জন্য সরকারের পক্ষ থেকে যে খুব একটি বেশি যে উদ্যোগ বিগত সময়গুলোতে নেওয়া হয়েছে, সেসব উদ্যোগগুলো কিন্তু তারা চোখে পড়ার মতো কিন্তু তেমনটি ছিল না। এবং এই আমরা দেখেছি যে প্রতি বছরের বিভিন্ন সময় এই ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় বিভিন্ন খাতের এক্সিবিশন করা হয়, ফেয়ার করা হয় এবং সেইখানে বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু অংশগ্রহণ করে এবং তাদের যে নতুন নতুন প্রযুক্তিগুলো রয়েছে সেসব প্রযুক্তিগুলো কিন্তু এই মেলাতে কিন্তু প্রদর্শন করে এবং প্রদর্শন করার পাশাপাশি আমরা দেখি যে দেশ যেসব খাতগুলোতে নিয়ে আসলে এই মেলার আয়োজন করা হয় সেসব খাতের সাথে যারা বাংলাদেশের যারা জড়িত প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু এইসব মেশিনগুলো কিন্তু কেনেন এবং বিভিন্ন নতুন নতুন মেশিন কিন্তু তারা নিয়ে আসেন এই মেলাগুলোতে। এবং আমাদের দেশের যে কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলোতে সেসব মেশিনগুলো কিন্তু অর্ডার দিয়ে থাকেন এবং প্রতি বছরের ন্যায় এবারও আমরা দেখছি যে এই মেশিনগুলো এই ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি যেতে এক্সপো হচ্ছে সেসব এক্সপোগুলোতে কিন্তু নতুন নতুন মেশিন এসেছে। এইখানে একজন আছে, আমরা একটু তার সাথে একটু কথা বলবো। এই যে আসলে আমরা দেখছি যে এই প্লাস্টিক মেলায় আপনাদের যে কোম্পানি রয়েছে সব কোম্পানি নতুন একটি মেশিন নিয়ে এসেছে, এই মেশিনটা আসলে কি এবং কিভাবে কাজ করে?
এটা এটা হচ্ছে ইনজেকশন মোল্ডিং মেশিন। এটা সাধারণত ইনজেক্ট আকারে আমরা মেশিনের ভেতর ডাইস সেট আপ করি। যে ধরনের যে সেট আপের ডাইস করব, মানে যে ডিজাইনের, ওই ধরনের আমরা প্লাস্টিক প্রোডাক্ট তৈরি করতে পারবো, ম্যানুফ্যাকচারিং করতে পারবো।
এই যে নতুন নতুন প্রযুক্তি দেশে আসছে, দেশের কোম্পানিগুলোতে আসছে, আসলে এইসব মেশিন যদি কোম্পানিতে যুক্ত হয় কোনো সুবিধা আছে কিনা?
অনেক সুবিধা আছে, কারণ আগে আমরা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসতাম, এখন আমরা যখন মেশিন নিয়ে আসতেছি আমরা দেশের মধ্যে ম্যানুফ্যাকচারিং করতে পারতেছি। এতে আমাদের কোম্পানির লাভ বা প্রফিট অনেক বেড়ে গেছে।
এখন পর্যন্ত আপনাদের এই মেশিনগুলো বাংলাদেশের কতগুলো কোম্পানিতে আছে?
অনেক কোম্পানিতে আছে আমাদের most important customer RFL, Walton, Bengal, Taj, এগুলো বড় কোম্পানি।
একটু আমাদেরকে যদি দেখাতেন আসলে মেশিনটা কিভাবে কাজ করে। আমরা তো দেখছি প্লাস্টিক পণ্যের যে বিভিন্ন পণ্যগুলো তৈরি হচ্ছে একটা মেশিনের মাধ্যমে, আসলে এগুলো কিভাবে কাজ করে যদি আমাদেরকে একটু দেখান।
পরে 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 পরে
আমাদেরকে বলেন আসলে মেশিনগুলো
আমার মেশিন যেটা হচ্ছে, এটা হচ্ছে ইনজেকশন সাইট। এখানে এটা হচ্ছে হপার ডায়ার। এখানে সাধারণত আমরা যে মেটেরিয়াল বা রেজিন, এখানে আমরা রেজিনটা দিয়ে থাকি। আর এটা হচ্ছে স্ক্রু ব্যারেল, এখান থেকেই আপনার এইদিকে ইনজেক্ট করে, ইনজেকশন করার মাধ্যমে ম্যাটেরিয়াল এইখানে পাস করে দেয় ডাইসের ভেতরে। ডাইসে যে ধরনের ডিজাইন আছে সে ধরনের আমরা প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করতে পারি।
কি কি পণ্য তৈরি হচ্ছে এখানে?
এখানে বলতে গেলে এই মেশিনে যত প্রকার প্লাস্টিক আইটেম আছে, হাউস হোল্ড, পিভিসি ফিটিংস, তারপর পেট, এগুলো প্রোডাক্ট তৈরি করা যায়।
এটা কি মেশিনে কি সেট আপ করা লাগে নাকি এটা?
অবশ্যই সেট আপ করতে হয় প্রোডাক্টের আর যে মোল্ড বা ডাইসের ডিজাইন অনুযায়ী, ম্যাটেরিয়ালের ওয়েট অনুযায়ী সেট আপ করতে হয়, প্যারামিটার সেট আপ করতে হয়।
দর্শক, আপনারা যেমনটা দেখলেন, আমরা আরো একজন স্টলের দায়িত্বে থাকা একজন কর্মীর সাথে কথা বললাম। সিসো মেশিনারি প্রাইভেট লিমিটেড একটি প্রতিষ্ঠান, যারা চায়না থেকে পণ্য মেশিনারিজগুলো নিয়ে আসে বাংলাদেশে এবং তারা হচ্ছে আমাদের দেশের বেশ কয়েকটি কোম্পানিতে তাদের যে মেশিনগুলো রয়েছে সেসব মেশিনগুলো কিন্তু তারা দিয়েছে। এবং আমরা যে বিষয়টি বলছিলাম যে চায়না, জাপান এবং ভারত সহ বিশ্বের ১৮টি দেশের প্রায় ৩৯০টি কোম্পানি এবারের মেলায় অংশগ্রহণ করেছে এবং এই ৩৯০টি কোম্পানির প্রায় ৮০০টি স্টল এবারের মেলা রয়েছে। ৪ দিনব্যাপী মেলা রয়েছে এবং প্লাস্টিক শিল্প থেকে শুরু করে প্রিন্টিং খাত এবং তৈরি পোশাক খাতের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেসব প্রতিষ্ঠানের বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো কিন্তু এবারের মেলায় কিন্তু এসেছে এবং নতুন নতুন প্রযুক্তি বিশ্বে আসছে এবং এসব প্রযুক্তি আমাদের দেশের যে কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলোতে ঢুকছে এবং নতুন করে যুক্ত হচ্ছে এবং সেসব কোম্পানি গুলোতে এসব নতুন নতুন মেশিন যুক্ত হওয়ার ফলে নানা সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আগে যেখানে ম্যানুয়ালি, তারা যেমনটি বলছেন যে আগে যেখানে ম্যানুয়ালি পদ্ধতিতে এক ঘন্টায় ৪০ পিস প্লাস্টিক পণ্য উৎপাদন করা যেত, সেখানে এই নতুন নতুন মেশিন যেগুলো আসছে সেসব মেশিন যুক্ত হওয়ার ফলে ঘন্টায় প্রায় ১০০টি প্লাস্টিক পণ্য কিন্তু উৎপাদন করা হচ্ছে এবং এসব মেশিন দেশে আসার ফলে দেশেই কিন্তু এসব প্লাস্টিক পণ্য কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং বিশ্বের কাছে এই প্লাস্টিক খাতকে আরও প্লাস্টিক খাতের যে বাজারটি রয়েছে সেসব বাজারটিকে আরও বড় করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে এবং এসব উদ্যোগ গ্রহণ করার কারণে।
এসব উদ্যোগ সরকার কিন্তু বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে এবং বেশ কিছু উদ্যোগ গ্রহণ করার ফলে প্লাস্টিক শিল্পর যারা ব্যবসায়ী রয়েছেন সেসব ব্যবসায়ীরা কিন্তু সরকারের কাছে বেশ কিছু প্রস্তাব কিন্তু দিয়েছেন এবং সেসব প্রস্তাব করার ফলে এবং আমরা দেখছি যে সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে প্লাস্টিক শিল্পকে রাষ্ট্রীয় মর্যাদা সর্বোচ্চ পরিমাণে মর্যাদায় কিন্তু রাখার যে একটি ঘোষণা রয়েছে সেটি কিন্তু দিয়েছে। এবং দেখেছি যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা গত ৩ জানুয়ারি যে উদ্বোধন করা হয়েছিল সেখানেও কিন্তু প্লাস্টিক শিল্পের যে বিষয় গুরুত্বারোপ কিন্তু করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং প্লাস্টিক খাতকে দেশের সম্ভাবনাময় খাত এবং প্লাস্টিক পণ্যকে একটি মর্যাদাপূর্ণ পণ্য হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছে। এবং আমরা দেখছি যে এই খাত আরও যেন বড় হয় এবং এই খাতকে কিভাবে আরও বড় করা যায় সেই বিষয়টি নিয়েও কিন্তু সরকার কাজ করছে। এবং এর আগে এই খাতকে বড় করার জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে সরকারের কাছে বেশ কিছু কিন্তু প্রস্তাবনা করা হয়েছিল। সেসব প্রস্তাবনার বিপরীতে খুব একটি বেশি যে সফলতা এসেছে বিষয়টি এরকমও না। এবং নতুন করে এই খাতকে বিশ্বের কাছে কীভাবে বড় করা যায় এবং এই খাতের যে বাজারটি রয়েছে বাজারটি বিশাল পরিমাণে বাজার এবং সেই বিশ্বে যে নতুন নতুন মেশিনগুলো আসছে সেসব মেশিনগুলো দেশের যে প্লাস্টিক খাত, প্লাস্টিক শিল্প বা প্রিন্টিং খাতের সঙ্গে যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিকে যুক্ত করে নতুন করে এইসব প্লাস্টিক পণ্যকে কীভাবে আরও বেশি উৎপাদন করে রপ্তানি করা যায় সেই বিষয়টি নিয়েই কিন্তু সরকার ইতিমধ্যে কাজ করছে। তো এই ছিল প্লাস্টিক শিল্প মেলা থেকে সর্বশেষ তথ্য।